বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দিল্লি থেকে আগেই জানিয়েছিলেন, সব ঠিকঠাক থাকলে আগামী ছয়ই মার্চ বারাসাতের কাছারি মাঠে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্য বিজেপির পরিকল্পনা, সেই সভায় সন্দেশখালী নির্যাতিতাদের উপস্থিত করানো হবে, আলাদা মঞ্চ করে বসানো হবে তাঁদের, সেখানে মুখ ঢেকে প্রধানমন্ত্রীর মুখোমুখি হবেন তাঁরা। রাজ্য বিজেপি জানিয়েছিল, মার্চের প্রথম সপ্তাহে পশ্চিমবঙ্গে আসতে পারেন প্রধানমন্ত্রী, সন্দেশখালিতে মহিলাদের নির্যাতন নিয়ে কথা বলতে পারেন। পরে সুকান্ত দিল্লিতে বসে সেই তারিখ নিশ্চিত করেন, ছয় মার্চ বারাসাতে মহিলা সম্মেলন করবেন প্রধানমন্ত্রী। মূল মঞ্চের পাশে আলাদা একটি মঞ্চ করা হবে, সেখানেই মুখ ঢেকে বসবেন নির্যাতিতারা, জানাবেন তাদের নিগ্রহ সমস্যার কথা। দর্শক আসনেও থাকবে মহিলাদের আধিক্য। উনত্রিশে ফেব্রুয়ারি রাজ্যে আসার কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। ওই দিন নদিয়ায় মায়াপুরে ইস্কনের মন্দিরে যাওয়ার কথা ছিল তাঁর। এরপর রানাঘাট সহ আশেপাশের কয়েকটি লোকসভার বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল। সেই সফর বাতিল হয়েছে। এই নিয়ে খুব একটা মুখ খুলতে চাইছেন না রাজ্য বিজেপি নেতৃত্ব। তবে বিজেপির সূত্রে খবর, সন্দেশখালী কাণ্ডের জেরেই রাজ্য সফর আপাতত স্থগিত রাখলেন শাহ। পাশাপাশি বিজেপি সূত্রে এও খবর যে রাজ্যের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ চাইছিলেন না যে এই সময় বঙ্গ সফরে আসুন কেন্দ্রীয় নেতৃত্ব। সন্দেশখালীর আন্দোলনকে বৃহত্তর করে তুলতে প্রায় প্রতিদিনই রাস্তায় নামছেন তারা। তাই এই সময় শাহ যদি রাজ্য সফরে আসেন তাহলে তাঁকে নিয়ে ব্যস্ত হয়ে যেতে হবে রাজ্য নেতৃত্বকে, ফলে তাঁদের আন্দোলনে ভাটা পড়তে পারে। আপাতত রাজ্য বিজেপির লক্ষ্য মোদীর মহিলা সম্মেলনকে সফল করা। ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আবার উত্তপ্ত সন্দেশখালী। শাহজাহান শেখ, শিবু হাজরা সহ বেশ কয়েকজন তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসীদের একাংশ। সামনের সারিতে রয়েছেন মূলত মহিলারা। তাদের একাংশ নির্যাতনের অভিযোগ করেছেন। এরপরেই সরব হয় বিজেপি। তারা অভিযোগ করে সন্দেশখালীতে ধর্ষিত হয়েছেন মহিলারা। আঙুল তোলেন তৃণমূল নেতাদের একাংশের দিকে। যদিও রাজ্য মহিলা কমিশনের তরফে জানানো হয়েছে, যখন সেখানে পরিদর্শনে তারা গিয়েছিলেন কোনো ধর্ষিতার দেখা পায়নি। জাতীয় মহিলা কমিশনের সদস্যরা দুবার সন্দেশখালীতে গিয়েছেন, দ্বিতীয়বার গিয়েছেন কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। জাতীয় মহিলা কমিশনের তরফে সেখানে ধর্ষণের কথা বলা হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দিল্লিতে আঠারোই ফেব্রুয়ারি ছিল বিজেপির জাতীয় সম্মেলন। সেই বৈঠকে বিকশিত ভারত প্রস্তাব এনেছিলেন প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপি নেতা রাজনাথ সিং। তাতে সরকারের নানা সাফল্যের কাহিনীর সঙ্গেই জায়গা পেয়েছিল সন্দেশখালী প্রসঙ্গ। রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলাতেও শোনা গিয়েছিল সন্দেশখালীর কথা। তিনি মমতা সরকারের নিন্দা করেন। বস্তুত সন্দেশখালীতে নারী নির্যাতনের অভিযোগের বিষয়ে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী স্মৃতি ইরানি বিবৃতি দেন। সন্দেশখালির ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দেন জাতীয় তপশিলি কমিশনের অন্তর্বর্তী চেয়ারম্যান অরুণ হালদার। মঙ্গলবার সেখানে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আসানসোলের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালেরা। এই পরিপ্রেক্ষিতে মোদীর বাংলা সফর তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।